হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আমার মনে হলো একটা দিন আমি কিভাবে কাটাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। শুভ্রর প্রেজেন্সে দিনগুলো অন্যরকম যায়, কিন্তু যখনও থাকে না, ও তো বছরের বেশিরভাগ সময়টাতেই বাড়িতে থাকে না, সেই দিনগুলোকে কিভাবে কাটাই। যদিও বা রোজ সেমভাবে কাটে না, রোজকে দিনটাই আমার এক এক দিন এক এক রকম, তবু একটা দিন যেদিনের ভিডিওটা আমি করছি সেই দিনটা মনে হলো যেভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করি। তো সকালে উঠে এই যে কাজগুলো দেখছো, যে বিছানা তোলা বা ঘর একটু ডাস্টিং করা, এগুলো ন্যাচারালি তো রোজই থাকে, কিন্তু তার সাথে সকালবেলা উঠে কিছুটা এক্সারসাইজ করে আর 1-1.5 ঘন্টা যেদিন যেরকম সময় থাকে একটু পড়াশুনো করি। তো সেই সময়টাতে ভিডিও করা বা ভিডিও ক্লিপ নেওয়ারতে আমি কমফর্টেবল ফিল করিনি, তো সেই জন্য মনে হলো সেটা নেব না বা নেইনি। তো তারপর থেকে যে ভিডিওগুলো করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ফার্স্টে উঠে ফ্রেশ হয়ে যেটা বললাম যে পড়াশুনো করে কিছুক্ষণ এক্সারসাইজ করার পরে তারপরে আসি ব্রেকফাস্টটা বানাতে, রেডি করতে। তার আগে বিছানা তোলা বা টুকটাক যদি ডাস্টিং করার থাকে সেটা করি, যেটা করলাম আজকে। তারপরে ব্রেকফাস্টটা বানাই। ব্রেকফাস্টে আমি ন্যাচারালি বেশিরভাগ দিনই দই, ওটস এগুলোই খাই। তার সাথে কোনো কোনো দিন খেজুর, কোনো কোনো দিন অন্য কিছু থাকলে নেই। কিন্তু আজকে খেজুরটা নিতে ভালো লাগে। বেসিক্যালি খেজুরটা আগের দিন রাতে ভিজিয়ে রাখা হয়, কিন্তু সেটা রাখা হয়নি বলে এমনি প্লেন দই ওটস খেলাম। তখন মনে পড়লো হঠাৎ যে মাছটা বের করে রাখা হয়নি। মাছটা অ্যাকচুয়ালি ডিপে ছিল, তো বের যদি না করে রাখা হয় ফ্রিজ থেকে ওটার বরফটা গলতে চাইবে না। আর এখন হালকা হালকা ঠান্ডা পড়েছে না, যদিও এখানে খুব একটা ঠান্ডা এখনও পড়েনি, কিন্তু তবুও ওটা লিকুইড হতে বরফটা টাইম নেয়। তো সেইগুলোকে করে আস্তে আস্তে যেসব বাসনগুলো আগের দিন রাতে আমি মেজে রাখা ছিল সেগুলোকে কিছুটা খালি করে নিলাম জায়গাটা। আমার কাজে হাত দেওয়ার আগে না জায়গাটা যদি ক্লিয়ার না হয় আমার কাজ করতে ভালো লাগে না। এইগুলোর পরেই চেষ্টা করলাম রাত যে জিনিসগুলোকে রিফিল করার সেগুলোকে করব। তো তার আগে ভাবলাম ভাতটাকে বসিয়ে দিই, কারণ একবেলা একজনের মতো ভাত সেটা করতে অনেকটা সময় লাগে, মানে বারবার ভাতটা বন্ধ করে রাখতে হয়। এই যে দেখলে আমি ইন্ডাকশানে যেহেতু ভাত করি সেহেতু প্রায় 1-1.5 ঘন্টা লেগে যায়, তার বেশিই লাগে, কারণ অনেকটা টাইম ভাতটাকে বন্ধ করে না রাখলে না একার একবেলার জন্য ভাত হয় না। রাতের বেলা আমি অ্যাকচুয়ালি শ্যামাচাল খাই, ভাত খাই না। তো ওই যে দেখলে না শ্যামাচালটাই ফুলফিল করছিলাম, আগের দিন ফুরিয়ে গেছিলো, তো ওটাকে কৌটোটাকে মেজে পরিষ্কার করে রেখেছিলাম যে, তো সেটা শুকিয়ে গেছে, তারপরে ওটাকে রিফিল করে নিলাম।
রিফিল করার পরে ভাতটা চাপিয়ে দিলাম। চাপানোর পরে দেখলাম মাছগুলো অনেকটাই ছাড়িয়ে গেছে। এর মাঝখানে ব্রেকফাস্ট তো করেই নিয়েছি, দেখলে ব্রেকফাস্টটা রেডি করছিলাম, তারপরেই ব্রেকফাস্ট করে নিয়েছি। আমার না নিরামিষ তরকারি রান্না করতে গেলে একটু মিষ্টি দিতে লাগে, মিষ্টি ছাড়া একদমই নিরামিষ তরকারি আমি খেতে পারি না। এটা অভ্যেস বলতে পারো, জানি এটা খুবই খারাপ, কিন্তু তবুও পারি না খেতে আর কি, কিছু করার নেই। তো চেষ্টা করি যতটা সম্ভব কম মিষ্টি দিয়ে রান্না করার, কিন্তু তবুও সেটা এইটুকু করতেই হয়। তো সবাই বলছে যে চিনি খাওয়াটা এখন হেলথের পক্ষে একদমই ভালো না, তো সেই জন্য চেষ্টা বলছে গুড়টা খেতে। তো সেই জন্য আমি ফার্স্ট টাইম গুড় আনলাম যে গুড় দিয়ে রান্না করব। তো কদিন করছি এখন, বেশ ঠিকঠাকই লাগছে, অসুবিধা কিছু হচ্ছে না, সেই জন্য গুড়টাকেও ঢেলে নিলাম। তো মাছটা তো আগেই বললাম মাছ করবো বলে মাছ বের করেছি, আর ডাল আগের দিন করা ছিল। একদিনে রান্না করলে না কিছু লেফট ওভার থেকেই যায়, আর একদিনের তো ওইভাবে একার জন্য করাটাও খুব মুশকিল। আর যেহেতু রোজ রান্না থাকলে বেরোনো বা বাইরের কাজ করাতে খুব অসুবিধা হয়, আমাকেই যেহেতু বাইরের কাজ করতে হয় সমস্ত, বা পড়তে যাওয়া থাকে, এই সব কিছু মিলে করে উঠতে পারি না। সেই জন্য রান্নাটা চেষ্টা করি একদিন করলে যাতে দুদিন হয়ে যায় এরকমভাবে করার। তো মাছটাও যেটা বের করেছি ওরকমই এক দুদিন তো হয়েই যাবে। তো ডালটার জন্য একটু আলু ভেজে নিলাম, আর উচ্ছেটা দেখলাম ফ্রিজে কদিন ধরে শুকিয়ে যাচ্ছে। আগে একদিন উচ্ছে করেছি, তারপরে এই কটা ছিল মনেও ছিল না, আর তারপরে কিছু করাও হয়নি আর কি। তো দেখলাম শুকিয়ে যাচ্ছে, তাহলে উচ্ছেটার আজকে তরকারি করে ফেলি। তো সেইটাই করেছিলাম, তার সাথে মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি। তার আগে দেখলে আলুটা ভেজে নিয়েছি, ডাল যেহেতু করাই ছিল। আর যেই 5টা পিস দেখলাম মাছ আছে, বেশিরভাগটাই লেজা, তো অন্য পিসগুলো খাওয়া হয়ে গেছে আর কি। তো এটা করে নিচ্ছি, এটা আমার দুদিন তো হয়েই যাবে, 2-3 দিন যাতে চলে যায়, তাহলে আমি বাকি টাইমে বাইরের কাজগুলো সকালে করতেই পারি। তো মাছের ঝোলটা এবার চাপিয়ে দিচ্ছি। আমি খুবই চেষ্টা করি তেল কম বা মিষ্টি কমে রান্না করার, যে কোনো নিরামিষ তরকারি মিষ্টি কমে যেটা বললাম, কিন্তু হয় না, মিষ্টিটা নিরামিষ তরকারিতে একদম না দিলে খেতে পারি না। তো সেই জন্য কম দিয়ে যতটা চেষ্টা করি করার। আর মাছটা করে রাখলাম। এর মধ্যে যা স্ল্যাবগুলোকে ক্লিন করে দেখো, আমি সবার প্রথমে ভাতটা বসিয়েছি, কিন্তু ভাতটা কিন্তু এখনও হয়নি। তার মধ্যে আমার মাছ করা হয়ে গেছে, আলু ভেজেছি, আমি উচ্ছে আলু তরকারি করেছি, সব কিছু হয়ে গেল, কিন্তু ভাতটা করতে এতটা সময় লাগে। বুঝতেই পারছো, যতটা ফাস্ট ফরওয়ার্ড ভিডিওটাকে দেখাচ্ছি এটা তো এতটা তাড়াতাড়ি হয় না, সবাই তোমরা জানবে, কিন্তু ভাতটা করতে অনেকটা টাইম লেগে যায়। তো ওই জন্য সবার আগে ভাতটাকে চাপাতে হয়। এরপরে স্নান করব, তারপরে পুজো করা থাকবে।
তো চেষ্টা করি যে রান্নাটা যদি করে রাখি একটু এক দুদিনের, তাহলে কোনো দিন বাইরে বেরোনোর থাকে বা অন্য কোনো কাজ থাকলে সেগুলো যাতে আমি করতে পারি। রান্নাঘরে ঢুকলে না অন্য কাজ করতে বা ব্যাংকে গেলে যতটা সময় লাগে এই কাজগুলো মেটে না। তো দুদিনের জন্য মাছ তুলে রেখেছি দু জায়গায়। দেখলেই উচ্ছে আলুর তরকারি, আলু ভাজা ছিল, আর মাছ দুটো বাটিতে আলাদা আলাদা করা, ডাল আছে। এইগুলো মোটামুটি আমার আর একটা দিন যেহেতু চলে যাবে, একটা দুটো দিন চলে যাবে, সেই জন্য আর চিন্তা থাকে না। একটু রান্না করা থাকলে বেশ সুবিধাই হয়। তোমরাও কেউ কি এরকম বাড়িতে একটু রান্না করে রাখতে পছন্দ করো, যারা বিশেষ করে একা থাকো? কমেন্ট করে জানিও কিন্তু। এরপরে আগের দিন কিছু কাচাকুচি করেছিলাম, কিছু কাঁচা জিনিস ছিল, সেগুলোকে শুকানোর পরে ভাঁজ করার টাইম হচ্ছিল না দুদিন। যেহেতু বললাম না এক একদিন বেরোতে হয়, কোনো দিন অন্য অন্য কোনো কাজে থাকে, তো সেই জন্য হয়ে উঠছিল না। এগুলোকে ভাবলাম আজকে সমস্ত গুছিয়ে ফেলি। আসলে জিনিসগুলো ছড়ানো থাকলে না খুব বিরক্ত লাগে আমার। তো চেষ্টা করি সবসময় জিনিসগুলোকে যাতে একটা জায়গায় গোছানো থাকলে পেটেও সুবিধা হয়, তাছাড়া নোংরাটাও হয় না। তো এগুলোকে ওই জন্য ভাঁজ করে যে জিনিসগুলোকে আলমারিতে তোলা সেগুলো তুলে ফেলছিলাম। এর মধ্যে রান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা টোটালটাই হয়ে গেছে। তো তারপরে আমি স্নান করে এসে এবার পুজোটা দেব। দিলে একটা দিনে বাড়ির যে কাজগুলো মোটামুটি সেগুলো কমপ্লিট হয়ে যায়। রোজকে রুটিনটা যেহেতু সেম চলে না, বা শুভ্র আসলে তো একদমই হয় না, ও আসলে তো রোজই রান্না থাকে, আর অন্য অন্য রকম তখন রান্না করতেও হয় বা করিও, যেহেতু ও সবসময় বাড়িতে থাকে না। বাড়ির খাবারটা একটা আলাদা জিনিস, তো সেই জন্য তখন চেষ্টা করি যেহেতু ওকে ভালোভাবে বা বিভিন্ন রকম রান্না করে দেওয়ার, তখন রোজই থাকে। এটা আমি একা থাকলে হয়, আর একার জন্য রোজ রোজ রান্না করতে ভালোও লাগে না। এটা আমার ক্ষেত্রেই বেসিক্যালি হয়, জানি না তোমাদেরও এরকম হয় কি না, যদি কারোর হয় তাহলে জানিও। এরপরে আমি স্নান করে এসে একটু নিজে রেডি হয়ে পুজো করতে বসবো। পুজো করা হলে মোটামুটি আজকে দিনের কাজ আমার শেষ। যদিও পুজো করা বা বিছানা তোলা, টুকটাক ডাস্টিং এগুলো তো রোজই থাকে, রান্নাটাকে চেষ্টা করি একটু এগিয়ে রাখার। পুজো দেওয়ার পরে লাঞ্চ করে নিয়েছিলাম, তারপর সমস্ত কাজ গুছিয়ে আমি যেহেতু দুপুরবেলা ঘুমাই না, তো শুয়ে শুয়ে ভাবলাম একটু টিভি দেখি। টিভিটা খুলেই দেখি একটা হইচইতে অনুসন্ধান দিয়েছে, তো ওটাই দেখছিলাম। আজকে দিনটা এই অবধি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর যারা এখনও ফলো করোনি তারা এরকম ভিডিও পেতে ফলো করে দিও।